আসসালামু আলাইকুম। ডক্টর মোহাম্মদ ইউনূস এবং মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের মধ্যে যেই খারাপ সম্পর্কটা, এটা কিন্তু আজকে না, সেটা অনেক আগে থেকেই ঘটেছে, যখন হিলারি ক্লিন্টনকে বা হিলারি ক্লিন্টনের যেই ক্লিন্টন ফাউন্ডেশন আছেন সেখানে বিপুল পরিমাণ অঙ্কের একটা অর্থ যোগান দিয়েছিলেন ডক্টর মোহাম্মদ ইউনূস। তো এটা নির্বাচনের আগ থেকে নানান বিষয় আসছে এবং নির্বাচনের প্রাককালীন সময়তেও, সরি মানে আমেরিকান নির্বাচনের সময় আপনার খেয়াল থাকার কথা, বাংলাদেশ নিয়ে ইসকনের পক্ষে একটা পোস্ট করেছিলেন ডোনাল্ড ট্রাম্প। এরপরই সম্পর্কটা কোন রকমে চলছে, চলছে গাড়ি যাত্রাবাড়ি টাইপের। শেষ মুহূর্তে এসে ডক্টর মোহাম্মদ ইউনূস ডোনাল্ড ট্রাম্পকে আটকাতে পারেন নাই দুইটা বিষয়ে। নাম্বার ওয়ান, শুল্ক আরোপ। বিশ পার্সেন্ট শুল্ক বাংলাদেশের মতন একটা দেশের জন্য আসলেই কিন্তু চাপের। তবে এই শুল্কের খড়গ শুধুমাত্র বাংলাদেশের উপর না, ভারতের উপরও নেমে এসেছে। অপরদিকে পাকিস্তানের জন্য অনেক পজিটিভ ভূমিকা রেখেছে ডোনাল্ড ট্রাম্প। আবার অন্যদিকে বাংলাদেশের সাথে যুক্তরাষ্ট্রের যেই সম্পর্ক, সেই সম্পর্কের জায়গাটাকে এখন আমেরিকার গণার টাইম নাই। শুধুমাত্র বাংলাদেশ না, এই একই সিদ্ধান্ত অনেকগুলা দেশের বেলায়ও কিন্তু আমেরিকা এই মুহূর্তে বাস্তবায়ন করছে। তবে আমরা অনেকে মনে করেছিলাম যেহেতু আমাদের ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি নোবেল লরিয়েট, সেক্ষেত্রে হয়তো ট্রাম্পের সাথে সরাসরি কথাবার্তা বইলা কিছুটা হয়তো ব্যবস্থা করতে পারবে। অলরেডি উনচল্লিশ বাংলাদেশির কপাল পড়েছে। গত দোসরা আগস্ট সকালবেলায় ঢাকার হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে একটা বিশেষ টিম এসে পৌঁছায়, আর এই টিমের প্রত্যেকটা সদস্যই আমাদের বাংলাদেশের নাগরিক। সংখ্যাটা হচ্ছে উনচল্লিশ জন। আমেরিকার যে অভিবাসন নীতি, ডোনাল্ড ট্রাম্পের যে নীতি ছিল, নির্বাচনে আসার আগে যে ওয়াদা ছিল, সেটাকে কাগজে কলমে শুধুমাত্র রাখা না, প্র্যাকটিক্যালি বাস্তবায়ন শুরু করেছে ডোনাল্ড ট্রাম্প। সারা পৃথিবী থেকে প্লেনে চড়া, পানিতে উইরা অথবা সাঁতরাইয়া যারা মার্কিন যুক্তরাষ্ট্রের ভিসা নেওয়ার জন্য বা সিটিজেন নেওয়ার জন্য বিভিন্নভাবে বিভিন্ন সময় ওই দেশে ঢুকেছে, প্রবেশ করেছে, তাদের বিরুদ্ধে আপনার চিরুনি অভিযান পরিচালনা করছে ডোনাল্ড ট্রাম্প প্রশাসন। ইতিমধ্যেই গেল কয়েকদিন যাবৎ বা কয়েক মাস যাবৎ ভারতের নাগরিকদের ফেরত পাঠানোর যে দৃশ্য দেখে আমরা উল্লাস করছি, এখন বাংলাদেশের উপর সে একই দৃশ্যের পুনরাবৃত্তি ঘটেছে। মানে গতকালকে উনচল্লিশ বাংলাদেশিকে ফেরত পাঠিয়েছে যুক্তরাষ্ট্র, আর প্রত্যেককে ফেরত পাঠানোর পেছনের মূল কারণ হচ্ছে তারা অবৈধভাবে বা কাগজপত্রের সংকট আছে এমন অবস্থায় মার্কিন যুক্তরাষ্ট্রে বসবাস করছিলেন। এই সংখ্যাটা কি উনচল্লিশ? না, এই সংখ্যাটা আরো বড় আকার ধারণ করবে। আমার এই ভিডিও যারা আমেরিকা থেকে দেখছেন, যাদের কাগজপত্র ঠিক নাই, আপনাদের জন্য খুবই দুঃসংবাদ, খুবই খারাপ একটা সময় যাবে আগামী এই সময়টা।
যেখানে আছেন সাবধানে থাকেন, নিরাপদে থাকেন। এখন প্রশ্ন হচ্ছে, এই যে শুল্কের খেলায় বাংলাদেশের প্রাপ্তির জায়গাটা কি হবে? প্রাপ্তির জায়গা এতটুকু যে এটা সম্ভবত তিরিশ বা পঁয়ত্রিশ পার্সেন্ট ছিল, আমার সঠিক মানে ইয়াটা খেয়াল নাই। সেই জায়গা থেকে যে বিশ পার্সেন্ট করছে, আলহামদুলিল্লাহ বলা উচিত। ভারতের উপর এটা পঁচিশ চাপাই দিচ্ছে। ইভেন প্রথম দিনে ভারতের যেই ধস আসছে ব্যবসা বাণিজ্য বিভিন্ন ক্ষেত্রে, সেটা কিন্তু চোখে পড়ার মতন। এখন বাংলাদেশের এই বিশ পার্সেন্ট শুল্কের উপরও সরকার পজিটিভ ভাবে নিয়েছে। বিভিন্ন রাজনৈতিক দলগুলো আমেরিকাকে শুভেচ্ছা দিচ্ছে, চরমোনাই পীর সাহেবের শুভেচ্ছা দিচ্ছে যে বিশ পার্সেন্টের মধ্যে রাখছে। ওই যে থাকে না যে মন্দের ভালো, আমাদের খুশি হওয়া ছাড়া কোনো অপশন ছিল না। কারণ আমেরিকা চাইলে এটা আরো বেশি বাড়াইতে পারতো। আমেরিকা এবং বাংলাদেশের মধ্যে যে বিনিয়োগের ইস্যুটা, সেখানে আমেরিকা থেকে বাংলাদেশে আসা পণ্যের পরিমাণ ধরতে গেলে হয়তো এক পার্সেন্ট হয় কিনা আমার সন্দেহ আছে। কিন্তু বাংলাদেশ তাদের একটা বড় মার্কেট হচ্ছে মার্কিন যুক্তরাষ্ট্র। বিভিন্ন পণ্যের কাঁচা বাজার থেকে শুরু করে অনেক মানে মেশিনারিজ জিনিসগুলো কিন্তু অনেক কাপড় চোপড় আরো বিভিন্ন যেই পণ্যগুলো আছে সেগুলো মার্কিন যুক্তরাষ্ট্রে ঢোকে। এখন এটাতে যেটা ইফেক্ট হবে, নেগেটিভ ইফেক্ট, যে আমরা এই আমেরিকার যে কাপড়ের বাজার সেটা হারাইতে পারি, এমনকি অনেক বাজার সেটা হারাইতে পারি। ইভেন এই পণ্যগুলোর একটা ইফেক্ট আমাদের শ্রমিক ভাইদের উপরে পড়বে, কারণ আমেরিকা তো যেই জিনিসটাকে বিশ ডলার দিয়ে কিন্তু এটা বিশ ডলারেই কিনবে। এখন আমাদের উপর যে চাপচুপ বাড়ছে বা এগুলা পাঠানো, লজিস্টিক সাপোর্ট, এই সেই, এমনকি একটা বড় ধরনের চালান যেটা হয়তো অল্প দামে আমাদের ব্যবসায়ীরা কিনা নিছিল বা এক্সপোর্ট করবে চিন্তা করছিল, সেইখানেও কিন্তু একটা বড় ধরনের ধাক্কা আসবে। তবে আমরা অনেকে মনে করছিলাম ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি তার কূটনৈতিক চ্যানেলে সম্ভবত ট্রাম্পকে বাগে আনতে পারবেন, কিন্তু সেটা পারেন নাই। ইভেন অভিবাসন নীতিতে ট্রাম্প আসলে কারো কথা শুনবে না। তো এই মুহূর্তে একটা খারাপ সময় যাচ্ছে বাংলাদেশের জন্য। আশা করি ইনশাল্লাহ সুদিন শীঘ্রই ফিরে আসবে। ভালো থাকুন।